লালটা হলো নাজেল মাছ, এটা হলো হামর, এটা হলো লাভিস্টার মাছ, সিবাস।
এটার নাম হলো অ্যারাবিয়ান শ্যাম্পেন।
আরেকটা বাংলাদেশি আছে আমাদের।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
কোথায় বাংলাদেশ, কোথায় বাসা?
আমার বাড়ি ময়মনসিংহ।
আমরা আজকে জেদ্দা বিমানবন্দরের পাশে অবস্থিত যে বিচ আছে, এই সি বিচে আসছি। এখানে আমরা হচ্ছে আজকে রাতে ডিনার করব।
আমাদের হাসান ভাই আছে, হাসান ভাই সহ আমরা আসছি। হাসান ভাই মোটামুটি মাইক্রোফোন টোন লাগিয়ে রাখছেন এখানে, অ্যাকশন মোডে আছে, অল টাইম পুরো অ্যাকশন মোডে থাকে।
অ্যাকশন মোডে সব। বেশি ভালো আছেন
মেহেদি ভাই,
মেহেদি ভাই? না, কত বছর এখানে?
আমি তো প্রায় 8 বছর আছি ভাই।
আপনি 8 বছর যাবত আছেন।
জি,
আচ্ছা, আমরা একটু আপনার সম্পর্কে জানবো, এই এরিয়া সম্পর্কে একটু জানবো। এই এরিয়া সম্পর্কে আমাদের একটু ব্রিফ জানবেন। এখানে মানে এই জেদ্দা এই এরিয়াটা কতটা পর্যটক
এইটা আগে কম ছিল, এখন অনেক সুন্দর হয়েছে। পর্যটক এরিয়ার সামনে দৃশ্যটা অনেক সুন্দর, দেখলে আপনাদের মনোরম দৃশ্য। নতুন সিস্টেম করছে কিং আব্দুল আজিজ এরিয়া আবর, জায়গাটা অনেক সুন্দর। মাতাম সিগালা এটা আবরে পাকিয়া কোম্পানি। আমি 8 বছর যাবৎ এখানে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
বেতন সবকিছু ঠিকঠাক মতো?
ইনশাল্লাহ সবকিছু আপনাদের দোয়া ভালো আছে।
শুধু মালিক কি পাকিস্তান?
না, সৌদি ফাকিয়া কোম্পানি এই রেস্টুরেন্ট।
উপরে কি কি আছে আমাদের দেখান তো একটু।
উপরে অনেক কিছু আছে,
আমরা
আসেন দেখেন। এখানে মাছ, এখানে ফ্রেশ মাছ আছে।
কি মাছ আছে আপনাদের?
এটা হলো লালটা হলো নাজেল মাছ, এটা হলো হামর, এটা হলো সিবাস।
মানে আমরা যে কোনো কোরাল ফিশ।
হ্যাঁ, এটা হলো সিবাস ফিশ, এটা হলো লাভিস্টার মাছ। এটা 1 কেজি 300 গ্রাম আসবে।
1 কেজি 300 গ্রাম। বাহ
এটা হলো নাজেল, দেখেন
বাহ, চমৎকার।
ফ্রেশ, সব মাছ ফ্রেশ। এটা হলো হামর সাগরের।
এগুলো সবই সাগরের না?
হ্যাঁ আছেন, দেখে যান। হ্যাঁ, এটা হলো রিসিপশন, এটা হলো রিসিপশন। দেখেন ভিউটা, লাইটিংটা দেখেন ভাই কি সুন্দর। ভাই এটা হলো ওস্তাদ আহমদ এনকের মাসুল। হ্যাঁ, এই যে আরেকটা বাংলাদেশি আছে আমাদের,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো।
কোথায় বাংলাদেশ, কোথায় বাসা?
আমার বাড়ি ময়মনসিংহ।
দেখেন।
চিনি।
ভালো না?
আরবি ঐতিহ্য হিসেবে আমাদের প্রথমে গাওয়া দিয়ে আপ্যায়ন করানো হচ্ছে। আমাদের প্রথমে আপ্যায়ন করালো হচ্ছে গাওয়া খেজুর, এরপর আসলো হচ্ছে জবের রুটি, সালাদ। আসিফ ভাই, জবের রুটি কেমন লাগতেছে?
হ্যাঁ, জবের রুটি ওই যে যারা হোটেলে দেওয়া যায় না, যেগুলো হোটেলে দেওয়া যায় ওইগুলোতে মজা করে রাখে, এটা তো আরো দারুণ।
দেন, গাওয়া এটা ঢালে দেন। আচ্ছা, আমাদের খাবার এরিয়া শেষ, এবার দেখি খাবারের রিভিউটা একটু নেই। প্রথমে ইসমাইল ভাই বলেন।
না, আমাদের আজকে ডিনার যেটা হয়েছে এক্সিলেন্ট, ভালো। ডিনার মধ্যে ছিল হামুর, শহর, তারপরে দেশি লবস্টার, তারপরে ছিল আপনার ঝিনুক জাতীয়, তারপরে রাইস ছিল তিনটা, তিন আইটেম আর কি, হোয়াইট রাইস, বিরিয়ানি রাইস, তারপরে হচ্ছে সৈয়দিয়া যেটা আরবিক ফুড।
খাবার তো বিষয় হলো আমরা তো বাঙালি মানুষ, হ্যাঁ, তো আমাদের খাবারের এই রিভিউ দিতে গেলে অনেক অতিরিক্ত কথা বলতে হবে, তো অতিরিক্ত কথা না, এক কথা হলো অসাধারণ খাবার, এটা হলো বিষয়। আরবি খাবারের যেই দারুণ রকমের একটা ফ্লেভার আছে, মজা আছে। যেমন আমরা কি কি খাইলাম আমি দেখাই, এগুলি সবকিছুর নাম তো বলতে পারবো না। প্রায় 3 প্রকারের মাছ, সামুদ্রিক মাছ, এবং অনেক বড় বড়, ওই যে একটা মাথা দেখা যাইতেছে, এটাকে বললে মনে হয় এই কি আইন জানি মাছের নাম, এই মাছটার নাম কি? হামর মাছ। আর কি বিগ সাইজের লবস্টার খাইছি, যে কি বিগ সাইজের, এটারে মোটামুটি সব খাওয়া হয়েছে। এরপরে এটা হলো সাইদিয়া রাইস, ওইটা হলো হোয়াইট রাইস, আর এটা হলো বিরিয়ানি রাইস, আর এটা হলো গ্রিন সালাদ। গ্রিন সালাদের মধ্যে আছে টমেটো, আরো অনেক কিছু আছে। তবে এরপরে আছে হলো এই ব্রেড, এটা হলো ময়দার, আর এটা হলো জবের ব্রেড। এরপরে সবচেয়ে মজা হলো এটা, এটার নাম হলো অ্যারাবিয়ান শ্যাম্পেন। শ্যাম্পেন মানে ওই যে মদের শ্যাম্পেন না, এটা জাস্ট ফ্রুট শ্যাম্পেন, অনেকগুলো ফ্রুটস দিয়ে বানানো, এবং এটা সম্পূর্ণ হালাল। এরপরে ফাঁকা আর অনেক কিছু ছিল, এবং এই যে এই চিপসটাও এত দারুণ, আমি কয়েকটা খাইছি। তারপরে আর কি কি ছিল আরো, ও এই যে এটা হলো আমাদের দেশের যে তেঁতুল, তেঁতুলের পানি, দেখি খাই। ইয়াল্লাহ, আমরা এটা দিয়েই আজকের খাবার শেষ করি। এবং আমরা খাইতেছি কোথায় বসে দেখেন, রিয়াজ ভাই তো অ্যারাবিয়ান খাবার খায়, অতএব রিয়াজ ভাইয়ের কাছ থেকে আরো ভালো রিভিউ নেওয়া যাবে। আমরা রিয়াজ ভাইয়ের কাছ থেকে রিভিউ নেই। বলেন রিয়াজ ভাই, যা যা খাইছেন আপনার অভিজ্ঞতা বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আছি আজকে জেদ্দা সিগালা বলে এটাকে, সিগালা বলে এখানে জায়গাটার নাম সিগালা, নদীর পাড় বা নদীর একটা খুবই কাছে। তো এখানে আজকে আমরা খাইছি যে আপনার আসলে বলতে খারাপ লাগে, কারণ ফিলিস্তিনের যে অবস্থা ওইটা বলতে গেলে নিজের কাছে একটু খারাপ লাগে যে আজ ফিলিস্তিনের কি অবস্থা আর আমরা কি খাইতেছি। যাই হোক, খাইলাম আমরা আজকে, সেগুলো তো আগে দেখছেন আপনারা কি কি, কিন্তু নামগুলো হয়তো অনেকে জানেন না। এখানে লবস্টার ছিল অনেক বড়, তারপরে ছিল হামুর ছিল, তারপরে ছিল আপনার প্রন ছিল, ওইটাকে এক্স্যাক্টলি নাম কি বলে আমি জানি না। এই মোটামুটি মিলাই আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় কাটছে। আর বাকি যদি আমাদের বড় ভাইয়ের কাছ থেকে শোনেন তাহলে ভাই আরো বলতে পারবে, কারণ ইসমাইল ভাই নাম জানে অনেকগুলো অনেকগুলো।
না, আমাদের আজকে ডিনার যেটা হয়েছে এক্সিলেন্ট, ভালো। ডিনার মধ্যে ছিল হামুর, শহর, তারপরে দেশি লবস্টার, তারপরে ছিল আপনার ঝিনুক জাতীয়, তারপরে রাইস ছিল তিনটা, তিন আইটেম আর কি, হোয়াইট রাইস, বিরিয়ানি রাইস, তারপরে হচ্ছে সৈয়দিয়া যেটা আরবিক ফুড। আর মোটামুটি আলহামদুলিল্লাহ খাবার পরে জি।
এখন নিয়ে আসছে সুইট, খাবারের পরে মিষ্টি খাওয়া যেহেতু সুন্নত, সেই হিসেবে আমাদের এখন আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের এখানে 90% আমাদের বাংলাদেশে পাইলাম এখানে। এটা খুব ভালো লাগা কাজ করছে যে মক্কাতে, তারপরে আমরা মদিনাতে, প্রায় সব জায়গাতেই আমাদের বাংলাদেশিদের মাশাআল্লাহ অবস্থানগুলো আমাকে মানে অনুপ্রেরণা দিয়েছে। এখানে সব জায়গাতে আমাদের বাংলাদেশিদেরকে দেখতে পেয়েছি।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।